নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে তুলসী গাছ শুধু ধর্মীয় গুরুত্ব বহন করে না, এটি পরিবেশের ভারসাম্য রক্ষা করে, জীবনে বিভিন্ন সংকেত দেওয়ার মাধ্যম হিসাবে কাজ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন শুভ সময় আসতে থাকে তখন বাড়ির তুলসী গাছ কয়েকটি বিশেষ লক্ষণ প্রকাশ করে। এই সংকেতগুলোকে বোঝার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ মাধ্যমে পূর্বাভাস পেতে পারি। আসুন জেনে নিই তবে সাতটি গুরুত্বপূর্ণ সম্পর্ক কি কি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, যখন তুলসী গাছ হঠাৎ করে খুব দ্রুত বেড়ে উঠতে শুরু করে তখন এটি শুভ সময় আসার ইঙ্গিত বহন করে। শাস্ত্র অনুযায়ী এটি নির্দেশ করে যে বাড়ির পরিবেশে ইতিবাচক শক্তিতে পূর্ণ হচ্ছে এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ওই বাড়ির উপর পড়তে চলেছে। এর ফলে ব্যবসায় উন্নতি, চাকরিতে সাফল্য বা পারিবারিক সুখ বৃদ্ধি হতে চলেছে এবং ভালো সময় আসতে চলেছে। দ্বিতীয়ত, তুলসী পাতার গাঢ় সবুজ হওয়া। বন্ধুরা, স্বাস্থ্যবান সাধারণত তুলসী গাছের পাতা সবুজ থাকে, তবে যদি এটি অস্বাভাবিকভাবে আরও গাঢ় সবুজ হয়ে যায় এবং উজ্জ্বল দেখায় তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, বিশেষ করে আর্থিক সমৃদ্ধি এবং মানসিক শক্তির বার্তা বহন করে এই সংকেত। এই সময় যতটা সম্ভব বাড়িতে তুলসী মন্ত্র জপ করা উচিত। তৃতীয়ত, তুলসী গাছে নতুন শাখা গজানো। যদি তুলসী গাছ পূর্ণ হয়েও নতুন নতুন শাখা এবং কচি পাতা বের করতে শুরু করে তবে এটি সাফল্যের ইঙ্গিত দেয়। এটি বোঝায় যে পরিবারের সদস্যের জীবনে নতুন সুযোগ আসতে চলেছে এবং সমস্ত প্রতিকূলতা দূর হতে চলেছে। শিক্ষার্থী, চাকরিজীবী বা ব্যবসায়ীদের জন্য এটি অত্যন্ত শুভ সংকেত। এই সময় ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করা উচিত। চতুর্থ, তুলসী গাছে ফুল ফোটা।
বন্ধুরা, সবসময় তুলসী গাছে ফুল ফোটে না, তবে যদি হঠাৎ করে আপনার বাড়ির তুলসী গাছে সুন্দর ফুল ফুটতে শুরু করে, তবে বুঝতে হবে এটি একটি বিশেষ সংকেত। এটি বাড়ির সদস্যদের সুখ, সমৃদ্ধি বৃদ্ধি বার্তা বহন করে এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ হিসাবে ধরা হয়। এই সময় যতটা সম্ভব তুলসী গাছের যত্ন নেওয়া উচিত এবং তুলসী বীজ মন্ত্র জপ করা উচিত। পঞ্চমত, তুলসী গাছের চারিপাশে মৌমাছি, প্রজাপতি ঘুরে বেড়ানো। বন্ধুরা, প্রকৃতিতে মৌমাছি এবং প্রজাপতি শুভ শক্তির বাহক হিসাবে পরিচিত। যদি আপনি দেখেন যে তুলসী গাছের চারিপাশে মৌমাছি বা প্রজাপতির আনাগোনা বেড়েছে, তবে এটি বুঝতে হবে যে পজিটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করছে। এটি ভবিষ্যতে শ্রীকৃষ্ণের কৃপা এবং সুখ সমৃদ্ধি বহন করে। এই সময় আপনি যতটা সম্ভব মাতা লক্ষ্মীর বীজমন্ত্র জপ করুন। ষষ্ঠত, তুলসী গাছের পাতা শুকিয়ে যাওয়া বন্ধ হয়ে নতুন পাতা গজানো। বন্ধুরা, অনেক সময় দেখা যায় তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে বা অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু হঠাৎ যদি এটি পুনরায় সতেজ হয়ে ওঠে এবং নতুন পাতা গজাতে শুরু করে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে বাড়ির নেগেটিভ শক্তি দূর হতে চলেছে এবং এটি শুভ সময় আসতে চলেছে। এই সময় তুলসী গাছকে প্রতিদিন গঙ্গা জল দিয়ে স্নান করানো উচিত এবং তুলসী বীজ মন্ত্র জপ করা উচিত। সপ্তমত, তুলসী গাছের গন্ধে তীব্রতা বৃদ্ধি পাওয়া। বন্ধুরা, তুলসী পাতার এক স্বাভাবিক সুগন্ধ রয়েছে যা পরিবেশকে শুদ্ধ রাখে। তবে যদি হঠাৎ করে তুলসী গাছের তুলসী গাছের গন্ধ আরও তীব্র ও মনোরম হয়ে ওঠে, তবে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি বোঝায় যে বাড়িতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ রয়েছে এবং শীঘ্রই পরিবারের সদস্যদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। এই সময় ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করা উচিত। বন্ধুরা, সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুলসী গাছ কেবল একটি পবিত্র উদ্ভিদ নয়, এটি শুভ অশুভ পরিবর্তনের পূর্বাভাস দেয়। যদি এই সাতটি লক্ষণ আপনার বাড়ির তুলসী গাছে দেখা যায়, তবে ধরে নিতে পারেন যে শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।